এটার মধ্যে কোনো কাজ থাকবে না। এটাকে মধ্যে আপনারা যেটা বলেন যে ডিজিটাল মালহার বলেন, জমজম বলেন, টোটালি একটা মালহার, এটা দিয়ে মালহার করব সলিড। আর এই পাশে যেটা দেখতেছেন বিভিন্ন ডিজাইন করা, এই ডিজাইনগুলো হচ্ছে আমরা বিভিন্ন প্রসেসে করে থাকি। যেমন আপনাকে যদি বলি, এটার মধ্যে আমরা কাটওয়ার্কের কাজ করছি, আবার এই পাশে দেখেন সুতার, বিভিন্ন সুতার কাজ করা। এর আগেও কিন্তু আমরা আরেকটা প্রসেস করি, সেটা হলো স্যাম্পল প্রসেস। স্যাম্পল আমরা অনেকগুলো স্যাম্পল করি, আর যখন দেখা যায় যে একটা স্যাম্পল আমরা অ্যাপ্রুভ করি কাস্টমারের কাছ থেকে, আমাদের নিজস্ব ডিজাইন আছে, তখন ফাইনালি একটা অ্যাপ্রুভ হয়ে যায়, তখন আমরা এরকম বাল্ক প্রোডাকশনে যাই। সো ওই পাশে আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আর আপনাদের ঈদ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কাটবে এই আশা করি। এবং সাথে সাথে আপনাদেরকে একটু সবসময় তো প্রোডাক্ট সেল করি, আজকে টোটাল সেলের কোনো উদ্দেশ্য না, আমরা জানেন যে ধারাবাহিকভাবে পর্ব করতেছি, এটা আমাদের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা যেটা আপনাকে দেখাবো যে আমরা টেক্সটাইল র ম্যাটেরিয়ালস, যেটা আপনারা যেটা টেক্সটাইল র ম্যাটেরিয়ালস বলতে আমরা বুঝি কি বুঝি হচ্ছে সুতা, তারপরে সাদা কাপড় যেটাকে আমরা গ্রে কাপড় বলি, অথবা এটা তৈরি করতে যে যে কেমিক্যালগুলো লাগে সেটা, তো এটাকে বলে টেক্সটাইল র ম্যাটেরিয়াল। আজকে যে টেক্সটাইল র ম্যাটেরিয়ালের মধ্যে আমরা যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ওনলি হোয়াইট কাপড় এবং গ্রে কাপড়। এই গ্রে কাপড়টা আমরা যে ফার্স্ট প্রসেস, এটা আমাদের ডিজিটাল প্রিন্ট করার জন্য ফার্স্ট প্রসেস। আমরা এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের টোটালি একটা গ্রে কাপড়। এটা একটা প্রসেস করা হয়েছে যেটাকে বলা হয় স্কোয়ারিং প্রসেস। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে দর্শক স্কোয়ারিং কি? স্কোয়ারিং হলো আমাদের টেক্সটাইলের ভাষায় অর্থাৎ কাপড়কে ধবধবে সাদা করা, অর্থাৎ গ্রে যে একটা ভাব থাকে ওইটা একটা ন্যাচারাল ভাব, ওই ভাবটাকে কিন্তু দূর করতে হয়। প্রথম গ্রে একটা ভাব আছে, এই ভাবটাকে দূর করার জন্য স্কোয়ারিং করতে হয়, অর্থাৎ গ্রে ভাবটা দূর করে একটা কেমিক্যাল বলা হয়, ওই কেমিক্যালটার নামও স্কোয়ারিং কেমিক্যাল। ওই কেমিক্যালটা যখন এটা প্রসেস করা হয় তখন এই গ্রে কাপড়টা সাদা হয়ে যায়। দর্শক আমরা বলে রাখি, আমরা কিন্তু একদম সুতা থেকে শুরু করে আমরা টোটাল প্রসেসটা আমাদের করা হয়। আমরা এখন আপাতত যেটা করতেছি আমাদের স্পিনিং নাই, আমরা জাস্ট শুধুমাত্র গ্রে কাপড়টা কিনি এবং কিনে কিন্তু এটা একটা প্রসেস করে নিয়ে আসছি। এটা গ্রে মানে স্কোয়ারিং করে নিয়ে আসছি। স্কোয়ারিং করার পরের প্রসেসটা হচ্ছে এটা, এই সাদা কাপড়। এখন দেখেন আপনার সাধারণত কাপড়ের একটা গ্রে ভাব থাকে, এটা কিন্তু কোনো গ্রে ভাব নেই, এটা একদম মানে যেটাকে বলে যে না এটা প্রস্তুতি। হ্যাঁ, এটা একদম প্রস্তুত প্রিন্টের জন্য একদম ফাইনাল প্রস্তুত, ঠিক আছে। তো এটা যখন প্রস্তুত হয় আমরা এটাকে রোল করি, ঠিক আছে। এটা দুইভাবে রোল করা হয়, আপনাকে আমরা পরবর্তী যে ভিডিও আসবে ওখানে আমরা কিভাবে রোল করি সেটাও দেখাবো। এটা জাস্ট পাওয়ার লুমে একভাবে র করা হয়, আর এটা কিন্তু পাওয়ার লুমের র না, এটা হচ্ছে যখন আমরা স্কোয়ারিং করি সেখানে একটা বিম থাকে, এটাকে এগুলাকে বিম বলা হয়, বিম।
এগুলোকে বলা হয় বিম, ঠিক আছে? প্রত্যেকটাকে এক একটা বিম বলা হয়। আমরা যখন এটা আপনার স্কোয়ারিং করি তখন ওখানে ওয়াশ হওয়ার পরে এটা বিমে জড়াই, বিমে জড়ানোর পরে এটা আমরা ইন্সপেকশন মেশিনে দিই। আমরা ইন্সপেকশনটা আমরা পরবর্তী ভিডিও দেখাবো কিভাবে আমরা ইন্সপেকশন করি। ইন্সপেকশন মানে হচ্ছে চেক করা। তো আজকে দেখাচ্ছি এখানে আমরা দুইভাবে, যেমন এই কাপড়টা হচ্ছে আমরা এটার মধ্যে কোনো কাজ থাকবে না, এটাকে মধ্যে আপনারা যেটা বলেন যে ডিজিটাল মালহার বলেন, ঝমঝম বলেন, টোটালি একটা মালহার, এটা দিয়ে মালহার করব সলিড। আর এই পাশে যেটা দেখতেছেন বিভিন্ন ডিজাইন করা, এই ডিজাইনগুলো হচ্ছে আমরা বিভিন্ন প্রসেসে করে থাকি। যেমন আপনাকে যদি বলি, এটার মধ্যে আমরা কাটওয়ার্কের কাজ করছি। আবার এই পাশে দেখেন সুতার, বিভিন্ন সুতার কাজ করা, এটা কিন্তু সুতার কাজ করা, মানে এরকম হাজার হাজার ডিজাইন আছে। এই ডিজাইনগুলো কিন্তু আমরা এখান থেকে করে থাকি। এটা আমাদের বাল্ক অর্ডার। এর আগেও কিন্তু আমরা আরেকটা প্রসেস করি, সেটা হলো স্যাম্পল প্রসেস। স্যাম্পল আমরা অনেকগুলো স্যাম্পল করি, আর যখন দেখা যায় যে একটা স্যাম্পল আমরা অ্যাপ্রুভ করি কাস্টমারের কাছ থেকে, আমাদের নিজস্ব ডিজাইন আছে, তখন ফাইনালি একটা অ্যাপ্রুভ হয়ে যায়, তখন আমরা এরকম বাল্ক প্রোডাকশনে যাই। সো ওই পাশে দেখতেছেন ওখানে কিন্তু স্যাম্পলগুলো করতেছে উনি। তো ওনার স্যাম্পলগুলো করে আমরা অ্যাপ্রুভ করার পরে এইটাই হচ্ছে বাল্কে আসে। সো টোটালি এই এখন যেই গ্রেটা দেখতেছেন, এর পরবর্তী যে প্রসেসটা সেটা হচ্ছে ইন্সপেকশন প্রসেস। ইন্সপেকশন প্রসেস নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসবো, সে পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।